এই মুহুর্তে আমাদের রিজনে নর্থ ওয়েস্টারলে উইন্ড রয়েছে উইন্ডগুলো কিন্তু ড্রাই অ্যান্ড কোল্ড ফলে আমাদের রিজেনের যদি তাপমাত্রা গত চার দিন ধরে যদি দেখি মিনিমাম টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার দুই টেম্পারেচার কিন্তু নর্মাল থেকে দু ডিগ্রি কাছাকাছি নিচে চলছে আর এই যে নর্থ ওয়েস্টারলি পরিস্থিতি খুব একটা চেঞ্জ হবে না কন্টিনিউয়াসলি আমরা তারিখ পর্যন্ত এক্সপেক্ট করছি যে নর্থ ওয়েস্টার্লি ভেন থাকবে ফলে তাপমাত্রা নর্মাল থেকে দু এক ডিগ্রি নিচে চলবে আর কন্টিনিউ কলকাতা যদি বলি খুব স্পেসিফিক রাতের তাপমাত্রা চোদ্দো থেকে পনেরোর কাছাকাছি চলবে আর ম্যাক্স দিনের তাপমাত্রা থেকে থাকবে বৃষ্টির কোনো চান্সেস নাই বোধ নর্থ বেঙ্গল আর সাউথ বেঙ্গলে টেন্থ থেকে দেখি এ ধরে একটা টানা স্পেল জেনারেলি খুব একটা দেখা যায় না যে দশ তারিখের পর কন্টিনিউসলি টেম্পারেচার নর্মাল বা নর্মাল থেকে দু এক নিচে রয়েছে এই পরিস্থিতি আমাদের সাউথ বেঙ্গলে খুব ফ্রিকোয়েন্ট না শুধু তাই না এই এই স্পেলটা হচ্ছে এই শীতের প্রথম স্পেল আর খানিকটা লম্বা হয়েছে আমরা দশ তারিখ এগারো তারিখ থেকে দেখছি আর এক্সপেক্টেড যে বাইশ তারিখ পর্যন্ত এরকম পরিস্থিতি থাকবে ফলে একটা খুব ভালো স্পেল আমরা এই বছরে কিন্তু দেখছি পূর্বের জেলাগুলোতে তাপমাত্রায় 9 10 এর কাছাকাছি কিন্তু ঘুরছে বিশেষ করে পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম ঝাড়গ্রাম পশ্চিম দিনাজপুর এর থেকে আর এই পরিস্থিতির যেটা বললাম অলরেডি অনেক কা মানে কোল্ড প্যাসেজ এখনো রয়েছে কন্টিনিউয়াসলি এই যে নর্থ ইস্টারলি উইন্ড গুলো বললাম কাশ্মীর থেকে আসে কাশ্মীর আমাদের দিল্লি পার্টস অফ ইউপি বিহার হয়ে আমাদের রাজ্যের দিকে আসছে ফলে যেটা বললাম কোনো নাই কন্টিনিউয়াসলি আসছে বলে এই শীত এখন কিন্তু চলবে আমাদের রাজ্যে না আগামী চার থেকে পাঁচ দিন নর্থ বেঙ্গলের চান্সেস রয়েছে যে বৃষ্টি নাই কোনো লাইন বৃষ্টি হলে দার্জিলিংয়ের চান্স থাকে যেহেতু দার্জিলিংয়ের তাপমাত্রা অনেকটা কমে গেছে ফলে চান্সেস রয়েছে যে যদি বৃষ্টি হয় তার প্রবলিটি কিন্তু এখন খুব একটা নয় নট মোর দেন টেন টু টোয়েন্টি পার্সেন্ট ওই জন্য চান্সেস স্নোফলের কম আমাদের দার্জিলিংয়ের দিকে